বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজ আপনাদেরকে নিয়ে আসছি বাংলাদেশ বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে। এই যে দেখেন একজন রোগীর সকালবেলার কলা, এটা বাজারে অতিরিক্ত হলে 2 টাকা দাম হবে। আর একটা ডিম, তা আমার ম্যাক্সিমাম ডিম পচা, শতকরা 25% ডিম পচা। নার্সদেরকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে বলে আমরা জানি না, পাঁচতলায় যে আন্দোলন করেন এগুলো কন্ট্রাক্টর জানে, কন্ট্রাক্টর সাপ্লাই দিয়ে হেরা জানে, আমরা কিছু কইতে পারি না। এটা নার্সদের বাক্য। তো আমাদের একজন ভাই, ভাই হ্যালো, কাল ওনার ডিম খাইয়ে নাকি পাতলা পায়খানা হয়েছে। কালকে ডিম খাইয়ে পাতলা পায়খানা হয়েছে, 10 বার গেছেন বাথরুমে। তো ডিম খায় মানুষ, হ্যাঁ, সুস্বাস্থ্যের জন্যে। হ্যাঁ, আপনার ডিমও কাল নষ্ট হয়েছে, তাই না? আজকে আজকে
হ্যাঁ, আজকে নষ্ট পাইছি,
আপনার ডিমও নষ্ট।
ফেরত দিয়ে দিছি।
হ্যাঁ, এই হলো বিষয়। আর এই যে কলার সাইজ দেখেন, যারা নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
ভিডিও করে, এই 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 এইটা দেখেন আরো বেশি।
এই সম্মানিত যারা কর্তৃপক্ষ আছেন, এই যে দেখেন, এই যে দেখেন এই কলা, হ্যাঁ, ওইটা তো 2 টাকা হবে, এটার দাম হবে 1 টাকা।
পচা ডিমের কই, পচা ডিমের এই যে আর এক এই
হ্যাঁ, এই হলো কলা। তো আমরা জানি না যারা রোগী যে কলা কি পরিমাণ সাইজের, একটা রোগী কি পরিমাণ সাইজের কলা পাবে। এবং বনরুটি, এই বনরুটি, এই দেন একটা কলা দিছে, তা আবার পচা, তাও আবার পচা।
এই পচা পচা।
হ্যাঁ, নার্সদের সাথে এ ব্যাপারে কোনো কথাই বলা যায় না। হ্যাঁ, ওনারা চেতে ওঠে আর বলে পাঁচতলায় যাই আন্দোলন করেন, হ্যাঁ, ঠিক না? হ্যাঁ, আর বলেন কন্ট্রাক্টরের সাপ্লাই দেয়, আমরা এ ব্যাপারে কিছু জানি না। হ্যাঁ, তো শতকরা প্রায় 25% ডিমই আমি দেখতে পাচ্ছি পচা। হ্যাঁ, আর নাস্তা লাস্ট টাইমে দেয় না। হ্যাঁ, নাস্তা দেয় ওষুধ খাওয়ার সময় সীমা শেষ হয়ে যায়, তারপর ইয়ে নাস্তা দেয়। হ্যাঁ, আজকে নাস্তা দিয়ে গেছে 9:30টায়। তো বিষয়টি যারা এই হাসপাতালে এই খাদ্য সাপ্লাইয়ের সাথে সম্পৃক্ত তাদের দৃষ্টি আকর্ষণ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এই কালারটা দিয়ে আবার।